আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবলের আরও একটি মহারণ অপেক্ষা করছে আমাদের জন্য, যেখানে কোপা-দেল-রে কম্পিটিশনের ফাইনালে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার একটা এল ক্লাসিকো ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে। এই সিজনে এই ট্রফিটা যেমন বার্সেলোনার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ রিয়াল মাদ্রিদের জন্য। বার্সেলোনা যদি এই সিজনে তাদের ট্রেবল জিততে চায়, তাহলে তার প্রথম ধাপটি হচ্ছে কোপা-দেল-রের ফাইনালে ট্রফিটা নিশ্চিত করা। অন্যদিকে আমরা যদি রিয়াল মাদ্রিদের দিকে তাকাই, রিয়াল মাদ্রিদ এই সিজনে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন লিগ থেকে বাদ পড়ে গেছে এবং লা লিগাতেও তারা বার্সেলোনা থেকে 4 পয়েন্টে পিছিয়ে রয়েছে। সেক্ষেত্রে একমাত্র ক্লিয়ার কাট সুযোগ আছে তাদের কাছে কোপা-দেল-রের ফাইনালটা জয় করে একটা ট্রফি নিশ্চিত করা। যদি আমরা এই সিজনে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার পারফরমেন্স বিশ্লেষণ করতে যাই, তাহলে দেখা যাবে হ্যান্সি ফ্লিক আসার পর থেকে হ্যান্সি ফ্লিকের আন্ডারে বার্সেলোনা তাদের স্বপ্নের মতন একটা সিজন কাটাচ্ছে। অন্যদিকে এই সিজনের শুরুতে রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পে যোগ দেওয়ার পরে ভক্তদের তার যে প্রত্যাশাটা ছিল রিয়াল মাদ্রিদ নিয়ে, সেই প্রত্যাশার কাছাকাছি লেভেলেও কিছু করতে পারে না এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ। এমনকি এই সিজনে এখন পর্যন্ত বার্সেলোনার সাথে দুই দেখায় 9টি গোল হজম করতে হয়েছে রিয়াল মাদ্রিদকে, যার মধ্যে একটি ছিল তাদের নিজেদের ঘরের মাঠে বার্সেলোনার বিপক্ষে 4-0 গোলের একটা হার। আমরা যদি এই দুই দলের শক্তির জায়গাটা দেখতে যাই, তাহলে দেখা যাবে দুইটি দলেরই অ্যাটাকিং লাইন আপটা হচ্ছে তাদের মূল শক্তি, যেখানে বার্সেলোনার কাছে লামিন ইয়ামাল, লেভানদোস্কি এবং রাফিনহার মতন তিনজন অ্যাটাকার আছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কাছে আছে কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর মতন তিনজন ফরওয়ার্ড। তবে রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে মূল সমস্যার জায়গাটা হচ্ছে তাদের মিডফিল্ড। তাদের মিডফিল্ডে যথেষ্ট ভালো প্লেয়ার আছে, কিন্তু তাদের মিডফিল্ডের সাথে অ্যাটাকিং লাইনের যে একটা লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপটা এখন পর্যন্ত এই সিজনে আমরা খুব ভালো করে তেমন আমাদের চোখে পড়ে নাই। যেখানে রিয়াল মাদ্রিদের প্রতিটি ম্যাচে একজন ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাব খুব করে দেখা গেছে, যেটা আমরা বছরের পর বছর ধরে যে পারফরমেন্সটা আমরা টনি ক্রুসের কাছ থেকে দেখে আসছি, সেই পারফরমেন্সটাই রিয়াল সমর্থকরা হয়তো বা মিস করছে এই সিজনে রিয়াল মাদ্রিদের মিডফিল্ড থেকে। অন্যদিকে বার্সেলোনার সবচেয়ে শক্তির একটা জায়গা হচ্ছে তাদের মিডফিল্ড, এবং তাদের মিডফিল্ড এবং অ্যাটাকিং লাইনের মধ্যে যে কম্বিনেশনটা, এটা বার্সেলোনার অ্যাটাক লাইনকে আরও শক্তিশালী করেছে। বিশেষ করে এই মিডফিল্ডের নেতৃত্বটা দিচ্ছে পেদ্রি। এই সিজনে পেদ্রির পারফরমেন্স এখন পর্যন্ত খুবই অসাধারণ। প্রতি ম্যাচে দেখছি সে মিডফিল্ডটা কীভাবে কন্ট্রোল করছে এবং কীভাবে গোলের সুযোগ তৈরি করছে, কী পাস জেনারেট করছে, যেটা রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে দেখা যায় না বললেই চলে। যার ফলে রিয়াল মাদ্রিদের কাছে কিন্তু এত ভালো একটা ফরওয়ার্ড লাইন আপ থাকলেও তারা লাস্ট 6টা ম্যাচে শুধুমাত্র 5টি গোল দিতে পেরেছে প্রতিপক্ষের জালে। এখন আমরা যদি এই ম্যাচে দুই দলের কার জন্য কী চ্যালেঞ্জ অপেক্ষা করছে সেটা দেখতে চাই, তাহলে দুটি দলের ক্ষেত্রেই একটি চ্যালেঞ্জ, সেটা হচ্ছিল বার্সেলোনার অফসাইড ট্র্যাপ। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বার্সেলোনার এই অফসাইড ট্র্যাপটা ফাঁকি দিয়ে কীভাবে গোল করবে। অন্যদিকে বার্সেলোনার চ্যালেঞ্জটা হচ্ছে রিয়াল মাদ্রিদের এই অ্যাটাকিং লাইন আপের বিরুদ্ধে তাদের অফসাইড ট্র্যাপটা কতটুকু কার্যকরী হবে, এবং দিন শেষে এই ম্যাচের ফলাফলটা বার্সেলোনার এই অফসাইড ট্র্যাপের উপরই অনেকটা নির্ভর করবে। তবে সব কিছু মিলিয়ে একটা দুর্দান্ত ম্যাচ দেখার অপেক্ষায় রইলাম। অন্য একটা ভিডিওতে দুটি দলের গেম প্ল্যান, ফরমেশন এবং প্লেইং ইলেভেন নিয়ে কথা বলবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।